অনেক দিন থেকে কিন্তু খেতে খুব ইচ্ছে করতেছিল এই রকম নারিকেলের পুলি পিঠা। তো মন যেহেতু খুব বেশি খেতে চাইতেছিল, তো বেশি দেরি না করে বানাইতে বসে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী, আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। নিজের হাতে যে কোনো কাজে কিন্তু নিজের কাছে খুব ভালো লাগে, নিজের চোখে খুব সুন্দর লাগে। এটা আমার মনে হয়, আমার না সবারই, এটা বেঁকা হোক আর তেরা হোক। তো আমি যেভাবে পারি সেভাবে বানিয়ে নিচ্ছি, খাওয়া বলে কথা। তো এরকম করে একটু সাজ করে দিয়েছি। তো এরকম ছোট ছোট করে বানিয়েছি 15টা পিঠার মতো। এগুলো আমি দুধ পুলি করব, দুধে ভিজাবো আর কি। তো এভাবে বানিয়ে নিয়েছি। তারপর রাস্তা পুলি বলে একটাকে, পুলি পিঠা আর কি আমাদের গ্রাম অঞ্চলে বলে। তো এখানে 1 কেজি দুধ জাল করে নিয়েছি। আগে জাল করছি, চুলাটা অফ ছিল, একটু ঠান্ডা হয়ে গেছে। আবারও চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, একটু সামান্য লবণ দিয়েছি। তো বলক উঠে আসার পর আগে থেকে পিঠা বানিয়ে রাখা এই যে পিঠাগুলো এই দুধের ভিতরে দিয়ে কিছুক্ষণ বলক তুলে নিলেই কিন্তু পিঠাগুলো রান্না হয়ে যাবে। এই ধরনের পিঠা খেতে আমার কাছে এত ভালো লাগে। তো সাধারণত শীতকালে বেশি এভাবে পিঠা পুলি রান্না করা হয়। তো আমার যেহেতু খেতে মন চাইছে, শীত আর গরম আমি মানতেছি না, আর আমি খেতে হবে এমনটাই বড় কথা, একটা দুইটা যাই খাই। তো রান্না করে নিয়েছি এভাবে। আমার মতো এই ধরনের পিঠা রান্না করে খেতে আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, আমি তো অনেক শখ করে এই পিঠাগুলো একা হাতে বানিয়েছি, তারপর রান্নাও করে নিলাম। দেখা যাক খাওয়া কেমন হয়। তো এই পিঠাগুলো বানাতে গিয়ে আর কি বাসার পরিবার সদস্য আরও যে আছে বাকি যারা, সবাই আমাকে অনেক বকা গালমন্দ করছে আর কি। তো পিঠা রান্নাও করছি, আর এভাবে রাস্তা পুলি, আমার বড় বোনের কাছে এই কথাটা শিখছি, তো শিখার পর থেকে এটাই বলি আর কি। আসলে পুলি পিঠাই বলে এগুলোকে। তো রাস্তা পুলি বানিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, উনি রাস্তা পুলি এইভাবে তাওয়াতে দিলে আর কি খেতে খুব বেশি পছন্দ করেন, রান্নাটা পরে খাবেন। তো রান্না করার শেষে আমি আমার মেয়েকে দিলাম এক বাটি, আমি নিলাম এক বাটি। তো একটু ঠান্ডা হয়ে আসার পর খেতে বসলাম। আর আমার নতুন বৌমাকে জোর করে একটা দিয়েছি আর কি খাওয়ার জন্য। ও খেতে চায় না, নারিকেল খুব বেশি পছন্দ করে না, এজন্যই আমাকে অনেক বকাবকি করছে যে ডাক্তার আপনাকে নিষেধ করছে নারিকেল মিষ্টি এগুলো না খাওয়ার জন্য। তা আমি বলি একটু একটু মাঝে মধ্যে খেলে কিছু হয় না, আসলে খেতে মন চায় তো কি করব, রোগের কারণে খেতে পারি না। যাই হোক, এখানে তারপরের দিন আর কি দুপুরে রান্নার পাশাপাশি নাস্তা, সন্ধ্যার নাস্তা কি খাবো তো সেটারে একটু আয়োজন করে রেখেছিলাম। তো আমার বারান্দায় একটু পুঁই শাক গাছের আগা লাগিয়েছিলাম, তো সেগুলো ভালোই পাতা দিয়েছে। সেখান থেকে কিছু পাতা ছিঁড়ে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। তো আলু দিয়ে আর কি পুঁই শাক পাতার পাকোড়া বানাবো। আর একটা পুডিং বসিয়েছি, তো সন্ধ্যার সময় ওরা সবাই মিলে খাবে। তো এখানে পুঁই শাক পাতা একটু কুচি করে কেটে নিয়েছি, দুইটা পেঁয়াজ দিলাম। আর দুপুরে যে আলু সিদ্ধ করে রেখেছি, কিছু ভাতের সাথে খাওয়া হয়েছে আর কিছুটা এখানে দিয়ে দিলাম। তো এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি আর লবণ দিলাম পরিমাণ মতো, মরিচের আর কি চিলি ফ্লেক্সটা দিলাম বেশি করে, আর চালের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এভাবে খুব ভালো করে হাত দিয়ে গুলিয়ে নিয়েছি। তো একটু শুকনো দেখে এখানে আবার একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর করে আঠালো ভাব করে নিয়ে এভাবে আর কি তো পাকোড়াগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। খুব মজা হয়েছিল, গরম গরম খেতে খুব ভালোই লেগেছে। আসলে এই ধরনের রান্না বান্না কাজগুলি আমাদের নিত্যদিনে করতে হয়, কেননা আমরা বাসা বাড়িতে থাকি, পরিবার পরিজন সবাই মিলে সন্ধ্যার সময় একটা খাওয়ার আয়োজন থাকে, সন্ধ্যার খাবার থাকে। সকালে সকালে নাস্তা খাওয়ার পর 11টার দিকে আবার একটু যে কোনো কিছু খেতে হয়। এটা আসলে টাইম মাফিক হয়ে গেছে খাওয়াটা, এই খাওয়াটা বাদ দেওয়া যায় না। তো সন্ধ্যা মাগরিবের নামাজের পরে যে কোনো কিছু খেয়ে আর কি এক কাপ চা খেতে হয়, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এক এক দিন এক একটা আর কি বানিয়ে নেই, যখন যেটা খেতে ইচ্ছে করে, যখন যেটা মন চায় আর কি। তো একইভাবে বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আসলে আমরা দৈনন্দিন জীবনে সবাই সবার যে কোনো কাজে কিন্তু ব্যস্ত থাকি। এত ব্যস্ত, ঘুম থেকে উঠা, ঘুমানোর আগ পর্যন্ত আমরা ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো পার করি। তো আমার বাসার সবাই কিন্তু আমরা খুব ব্যস্ত, সকাল থেকে খুব ব্যস্ততা শুরু হয়, কাজকর্ম, চাকরি বাকরি, পড়াশোনা সব কিছু নিয়ে। তো আমার ছোটো ছেলে পিউ একদমই ব্যস্ত হয়ে গেছে, কলেজে ভর্তি হয়েছে, তার পাশাপাশি নিজের পড়াশোনা আছে, দুই জায়গায় কোচিং করে, নিজে আবার একটু পড়াশোনা করায়, টিউশনি পেয়েছে আর কি। তো আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে খুব ব্যস্ততার ভিতরে দিন কাটাইতেছে। তো ওকে আসলে একটু পরিমিত খাওয়াটাও দিতে হয়, টাইম টু টাইম। সচরাচর খায় না, টাইম টু টাইম যাই খাবে, একটু ভালো মন্দ আর কি খেতে চায়। তো এই যে পাকোড়াগুলো ভাজছি তখন ও দেখে গেছে, তো আমাকে বলছে, "মামুনি, এগুলোর সাথে একটু নুডলস রান্না করো, তাহলে খেতে ভালো লাগবে।" এই কথা বলে ও কিন্তু নিজে পড়তে চলে গেছে, পড়া থেকে এসে আর কি খাবে। তো আমি ওই টাইম অনুযায়ী আর কি রান্না করে রেখেছি। আমি আসলে শর্টকাটে চলাফেরা, কাজকর্ম, রান্না বান্না এসব কিছু আসলে শর্টকাটে যেভাবে তাড়াতাড়ি হয় আমি এটাই পছন্দ করি। যেমন এই নুডলসের সাথে কিছু সবজি দিলে আর কি খেতে বেশি ভালো লাগতো। তো এখানে সবজি, টমেটো কিছুই দেই নাই, একটু টমেটো সস দিয়েছি আর মশলা দিয়ে রান্না করে নিয়েছি। এভাবেও খেতে অনেক মজা হয়।
তো এখানে 3-4 প্যাকেট নুডলস রান্না করছি, 2 প্যাকেট নুডলসের মশলা আগে দিয়েছি, আর রান্নার শেষ মুহূর্তে আর কি নামানোর আগে 2 প্যাকেট দিয়েছি। এভাবে দিলে আর কি নুডলস খেতে বেশি মজা হয়। তো একদমই খুব অল্প সময়ে নুডলসটা রান্না করে নিয়েছি। এভাবেই আমি শর্টকাটে রান্না করি সব সময়। একটা মজার কথা বলি, জীবনে কারো জন্য যেমন কোনো কিছু থেমে থাকে না, তেমনি এই নুডলস রান্নার ক্ষেত্রেও এরকমই। সবজি টমেটো ছাড়াই কিন্তু মজা করে নুডলস রান্না করে সবাই খেলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।